আজকের ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে 2025 সালে একটা টিকটক অ্যাকাউন্টকে নতুন পদ্ধতিতে ডিলিট করতে হয়। তো সর্বপ্রথম তুমি তোমার ফোনে থাকা টিকটক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবে এবং তোমার প্রোফাইলে প্রবেশ করবে এবং প্রোফাইল আইকনে ক্লিক করলেই কিন্তু কর্নারে একটা থ্রি লাইন দেখতে পেয়ে যাবে, ওখানে ক্লিক করবে। আর ক্লিক করলেই কিন্তু তুমি অনেকগুলো অপশান দেখতে পাবে। পরের স্টেপে শেষে একটা অপশান দেখতে পাবে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে, তো ওখানে ক্লিক করবে। আর ক্লিক করলেই কিন্তু পরের স্টেপে আবার অনেকগুলো অপশান দেখতে পাবে, যেখানে সর্বপ্রথম একটা অপশান রয়েছে অ্যাকাউন্ট নামে, তো ওই অ্যাকাউন্ট অপশানে ক্লিক করবে। আর অ্যাকাউন্ট অপশানে ক্লিক করলেই কিন্তু শেষের দিকে একটা অপশান দেখতে পাবে ডিঅ্যাক্টিভেট অর ডিলিট অ্যাকাউন্ট নামে, তো ওই অপশানটাতে ক্লিক করে দিবে। আর ক্লিক করলে কিন্তু পরের স্টেপে তুমি আবার দুটো অপশান দেখতে পাবে, যেটার মধ্যে একটা হচ্ছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট আর একটা হচ্ছে ডিলিট অ্যাকাউন্ট পারমানেন্টলি। তো আমরা যেহেতু অ্যাকাউন্টটাকে ডিলিট করতে চাইছি পারমানেন্টলি, তাই শেষের অপশানটাকে চুজ করে নেব। আর চুজ করলেই কিন্তু তুমি কেন অ্যাকাউন্টটা ডিলিট করতে চাইছো একটা রিজন দিতে বলবে, তুমি যে কোনো একটা রিজন দিতে পারো। তো আমি এখানে I have multiple account এই অপশানটাকে চুজ করে নিচের কন্টিনিউ বাটনে ক্লিক করে দিচ্ছি। আর ক্লিক করলেই কিন্তু পরের স্টেপে আবার অনেকগুলো অপশান পেয়ে যাবে, যেখানে কিন্তু তোমাকে বলবে তুমি তোমার টিকটক অ্যাকাউন্টের ইনফরমেশনগুলো কি ডাউনলোড করতে চাও, যদি করতে চাও করবে, না হলে বাম দিকের এই গোল আইকনে ক্লিক করে নিচের কন্টিনিউ বাটনে ক্লিক করে দিবে। তো করে রাখলেও ভালো, পরবর্তী সময়ে কাজে লাগতে পারে। তো ক্লিক করলেই কিন্তু পরের স্টেপে কিন্তু আবার নতুন অপশান চলে আসবে, যেখানে তোমাকে দেখাবে যে এই টিকটক অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হতে 30 দিন টাইম লাগবে। অর্থাৎ 30 দিনের মধ্যে তুমি যদি ডিলিট করে আবার লগ ইন করে ফেলো, তাহলে কিন্তু তোমার অ্যাকাউন্টটা ডিলিট হবে না, আবার কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তাই তোমাকে এই স্টেপ অনুযায়ী ডিলিট করার পর 30 দিন অপেক্ষা করতে হবে, অর্থাৎ লগ ইন করা যাবে না। তো শেষে কী করবো, নিচের কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবো। আর ক্লিক করলে কিন্তু তোমার এই অ্যাকাউন্টের সাথে রেজিস্টার জিমেল আইডিতে একটা ওটিপি যাবে, তো সেই ওটিপিটা এখানে নিয়ে এসে বসে দিতে হবে। তো অনেক সময় কিন্তু মোবাইল নাম্বারেও পাঠায়, তো যেখান থেকে হোক ওটিপিটা নিয়ে এসে এখানে বসিয়ে নিচের যে ডিলিট অ্যাকাউন্ট অপশানটা রয়েছে এখানে ক্লিক করে দিবে। আর ক্লিক করার কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু তোমার টিকটক অ্যাকাউন্টটা পারমানেন্টলি ডিলিট হয়ে যাবে। তবে অবশ্যই কিন্তু 30 দিন পর্যন্ত লগ ইন আর করা যাবে না, তবে কিন্তু পারমানেন্টলি ডিলিট হবে, না হলে কিন্তু আবার অ্যাক্টিভ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু 2025 সালের নতুন পদ্ধতিতে তুমি একটা টিকটক অ্যাকাউন্টকে ডিলিট করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।